বাবা জানো, আজকে আমার স্কুলে দুইটা নতুন বান্ধবী হয়েছে। তারা খুব ভালো, প্রতিদিনই ওরা আমার সাথে বসবে। অনেক মজা হবে স্কুলে।
তাই নাকি? তাহলে তো আমার মেয়ের বান্ধবীর সংখ্যা অনেক বেড়ে যাবে। তবে মা, বন্ধুত্ব করতে গেলে অবশ্যই ভালো মন্দ বিচার করা শিখতে হবে, যেন বন্ধুদের কাছ থেকে তুমি কখনো ঠকে না যাও।
বাবা, আমি ভালো মন্দ কিভাবে বুঝবো? সবাই তো আমার সাথে ভালো ব্যবহার করে।
শোনো মা, তুমি তো ছোট, তাই ওভাবেই তোমাকে বোঝাচ্ছি। যদি কখনো জানতে পারো কেউ তোমার আড়ালে তোমার নিন্দা করছে, তাহলে তার সাথে বন্ধুত্ব রাখবে না, কারণ সে তোমার ভালো কখনোই চাইবে না।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি। সব সময় তোমার কথা মনে রাখবো। বাবা, মা, আপু তো প্রতিদিনই স্কুলে যায়, আমি কবে থেকে স্কুলে যাব?
তুমিও যাবে মা, আর কিছুদিন পর তোমাকেও স্কুলে ভর্তি করে দেব।
ও তাই? আচ্ছা ঠিক আছে আপু, আমি স্কুলে ভর্তি হলে আমরা দুজনে একসাথে স্কুলে যাব, কেমন? ঠিক আছে বোন।
হয়েছে, এবার চলো খাবার খেতে হবে। কখন রান্না করেছি, তরকারিটা মনে হয় ঠান্ডা হয়ে গেল। এরপর তারা সবাই খাবার খেতে যায়। আখি, তিথি, খাবার খেতে তোদের কাছে কেমন লাগছে? মজা হয়েছে তো?
হ্যাঁ মা, খুব মজা হয়েছে। তার উপর আবার ডিমের তরকারি। ডিম তো আমাদের দুজনেরই খুব পছন্দের।
আমি তো সেটা জানি, এই জন্যই ডিম রান্না করেছি। নে, তোরা পেট ভরে খেয়ে নে। এরপর তারা খাবার খায়। এভাবেই তারা হাসি খুশিতে দিন পার করতে লাগে। হাসান আলীর বাজারে একটা ছোট ব্যবসা ছিল, সেখান থেকে যেটুকু টাকা ইনকাম হতো তাই দিয়েই তাদের সংসার চলে। এমনই একদিন।
কি গো হাসান ভাই, কাজে যাচ্ছ নাকি? হ্যাঁ ভাই, কাজে যাচ্ছি। কেন, কিছু বলবে নাকি তুমি? না, তেমন কিছু না। অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, তাই ভাবলাম একটু কথা বলি। তা তোমার দিনকাল কেমন কাটছে? সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। পরিবার নিয়ে বেশ ভালোই আছি। তোমার কি খবর? আমার খবরও ভালো। আমার একটা ছেলে হয়েছে, ওকে নিয়েই এখন আমার সব স্বপ্ন। ও, তা ভালো। একদিন এসো আমার বাড়িতে, সবাই মিলে ঘুরে যেও, আমরা খুব খুশি হব। আচ্ছা ভাই, যাব একদিন। তা তোমার ছেলে মেয়ে কয়জন? আমাকে উপরওয়ালা খুশি হয়ে দুইটা মেয়ে দান করেছে, ওদের নিয়েই আমার জীবন। ভালোই হয়েছে, কিন্তু একদিক দিয়ে তোমার কপালটা খারাপ। তোমার তো কোনো বংশ নেই, আবার ছেলে না হয়ে দুইটাই মেয়ে হয়েছে। না জানি পরবর্তীতে তোমার ভাগ্যে কি আছে। আমার ভাগ্যে ভালো কিছুই আছে। ছেলেরাই যে সবসময় ভালো কিছু বয়ে আনে এমন তো নয়। ওপরওয়ালা চাইলে আমার দুই মেয়েই আমার সব স্বপ্ন পূরণ করবে। হ্যাঁ, তা ঠিক। তোমরা খুশি থাকলে কে কি বললো সেটা দেখে কি হবে। ভালো থাকো তোমরা ভাই, আমি এখন আসি।
এই বলে ছেলেটি চলে যায়। এভাবেই হাসান আলী রাস্তায় বের হলেই দুই মেয়ের জন্য লোকে নানা রকম কথা বলতো, কিন্তু সে মন খারাপ না করে উচিত জবাব দিয়ে সেখান থেকে চলে যায়। এমনভাবেই বেশ কয়েক বছর অতিবাহিত হয় আর আখি আর তিথি বেশ বড় হয়ে যায়। এরপর মা, আমরা কলেজে যাচ্ছি, আসতে একটু দেরি হবে। আমাদের এক ফ্রেন্ড দাওয়াত করেছে, ওর বাসায় একটু যাব।
ঠিক আছে যা, কিন্তু বেশি দেরি করবি না। আর তোর বন্ধুর নাম কি, কোথায় বাড়ি?
তুমি ওকে চেনো মা, ওর নাম রীতা, স্কুলের পাশেই ওদের বাড়ি। এবার আমরা যাই, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যা, সাবধানে যাস আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
এরপর তারা দুই বোন কলেজে যায়।
কি গো, মেয়েরা কোথায়? ওরা কলেজ থেকে এখনো আসেনি?
না, ওরা এখনো বাড়িতে আসে নাই, ওদের বন্ধুর বাড়িতে গেছে, দেরি হবে আসতে।
ও আচ্ছা, ভালো হয়েছে, ওরা একটু ওদের মতো ঘুরে বেড়াক।
ঠিক আছে, এবার তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বেড়ে রেখেছি।
না না, আমি এখন খাবো না, মেয়েরা আসুক তারপর খাবো।
আরে ওরা কখন আসবে তার ঠিক আছে? তুমি সারাদিন পরিশ্রম করে এসেছো, খেয়ে নাও। আর তাছাড়া ওরা তো খেয়েও আসতে পারে।
না, আমার মেয়েরা যতই ওখানে খাক, আমার সাথে একটু হলেও খাবে। তাই ওরা না আসা অবধি আমি কিছুই খাবো না। আমি হাত মুখ ধুইতে যাচ্ছি, তুমি খাবার ঢেকে রাখো।
এই বলে হাসান আলী হাত মুখ ধুইতে যায়। বেশ কিছুক্ষণ পর আখি আর তিথি বাড়ি ফিরে আসে। মা, তুমি এভাবে বসে আছো কেন?
তোরা এসেছিস, যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়। তোর বাবা না খেয়ে তোদের জন্য বসে আছে, তোদের সাথে নিয়ে খাবে বলে।
কি বলছো মা, বাবা এখনো না খেয়ে আছে? সারাদিন কত কাজ করে, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। তুমি বাবাকে জোর করে খাবার খেতে দিতে পারোনি?
আমি তো কত জোর করলাম, কিন্তু তোর বাবা কিছুতেই খেলো না। তোরা যা, ফ্রেশ হয়ে আয়, আর দেরি করিস না।
এরপর তারা হাত মুখ ধুইতে যায় আর কিছুক্ষণ পর তারা একসাথে রাতের খাবার খায়।
আমার মেয়ে দুইটা কত বড় হয়ে গেল তাই না? এখন ওরা কলেজে পড়াশোনা করছে। বাবা মায়ের কাছে যে এটা কত আনন্দের।
হ্যাঁ গো, আমার মেয়ে দুইটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, কিন্তু এটা যেমন আনন্দের তেমন কষ্টেরও। কয়দিন পর তো ওদের বিয়ে দিয়ে পরের ঘরে পাঠাতে হবে।
না না রিমা, আমি ওদের এত তাড়াতাড়ি বিয়ে দেব না। ওরা দুজন যতদিন পড়ালেখা করতে চায় আমি করাবো। আমার হাজার কষ্ট হলেও আমার মেয়েদের আমি স্বপ্ন পূরণ করব।
সেটা না হয় করবে, কিন্তু মেয়ে বড় হলে যে লোকে নানা রকম কথা বলবে, সেটা কি আমরা আটকাতে পারবো?
লোকের কথায় আমার কিছু যায় আসে না। ওরা সারা জীবন কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, তাই বলে কি আমার মেয়েদের সব স্বপ্ন আশা বিফলে যেতে দেব নাকি?
ঠিকই বলেছ, লোকের কথায় কিছু করা যাবে না। আমাদের মেয়েরা তাদের সব ইচ্ছা পূরণ করুক, বাবা মা হিসেবে এটা তো আমাদের দায়িত্ব। আচ্ছা, এবার চলো ঘুমিয়ে পড়ি, সকাল করে আবার উঠতে হবে।
এরপর তারা দুজনে ঘুমিয়ে পড়ে।
আরে তোমার কি হলো আজকে? উঠছো না কেন? এ কি, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে, এত জ্বর এলো কি করে?
মা, বাবার কি হয়েছে? তুমি চিৎকার করছো কেন?
দেখ না, তোর বাবার অনেক জ্বর হয়েছে, যা ডাক্তারকে কল কর।
এরপর আখি ডাক্তারকে কল করে, আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তার এসে হাসান আলীকে দেখে কিছু ওষুধ দিয়ে চলে যায়। বাবা, তোমার আজকে কাজে যেতে হবে না, এই সময় হাঁটাচলা করলে আরও শরীরটা খারাপ হবে।
হ্যাঁ বাবা, আপু ঠিকই বলেছে, তুমি আজকে বাড়িতে থাকো, আমরা তোমাকে সেবা করে সুস্থ করে তুলব।
না রে মা, আমি বাড়িতে বসে থাকতে পারবো না, আমার অনেক কাজ আছে, তাই দোকানে যেতেই হবে।
তুমি এসব কি বলছো? এই অবস্থায় তুমি কি করে কাজ করবে? না গেলে হয় না?
তুমিও এই কথা বলছো? মেয়েরা না হয় অবুঝ, কিন্তু তুমি তো সব জানো, তাই আমাকে না বলে মেয়েদের বোঝাও। আমি আসি, তোমরা সাবধানে থেকো।
বাবা, তুমি তো আমাদের কোনো কথাই শুনবে না, যাবেই যখন যাও, কিন্তু দয়া করে আজকে ভারী কোনো কাজ করো না, আর সাবধানে থেকো।
ঠিক আছে মা, তোরা চিন্তা করিস না, আমার কোনো কিছু হবে না। আমি আসি, পরে আবার কথা হবে।
এই বলে হাসান আলী অসুস্থ শরীর নিয়ে দোকানে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়, কিন্তু হাসান আলীর শরীর ধীরে ধীরে আরও খারাপ হতে লাগে। সে একদম বিছানায় পড়ে যায়।
রিমা, তুমি আখি আর তিথিকে দেখে রেখো, ওদের ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করো। মারে, তোরা আমাকে ক্ষমা করে দিস, তোদের ইচ্ছে পূরণের সঙ্গী হতে পারলাম না, ক্ষমা করে দিস আমাকে তোরা।
বাবা, তুমি এভাবে বলো না, তুমি আমাদের সাথে সব সময় থাকবে, তোমাকে ছাড়া কি আমরা ভালো থাকবো বলো?
তোমার কিছু হবে না বাবা, আমরা এখনই ডাক্তারকে কল করব, ডাক্তার ওষুধ দিলে তুমি সুস্থ হয়ে যাবে।
তোরা দেরি করিস না, দুজনের একজন তাড়াতাড়ি ডাক্তারকে কল কর, তোর বাবার শরীরটা আরও খারাপ করছে।
এরপর আখি ডাক্তারকে কল করে আসতে বলে। কিছুক্ষণ পর ডাক্তার আসে।
আমি খুবই দুঃখিত, আপনার স্বামী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। আমার এখন কিছুই করার নেই, আমি আসি।
না, এ হতে পারে না। ওগো, তুমি চোখ খোলো, কেন এভাবে একা করে চলে যাচ্ছ? আমরা কি করে বাঁচবো তোমাকে ছাড়া?
বাবা, ও বাবা, ওঠো না তুমি। বাবা, কথা বলো না বাবা।
বাবা, আমাদের ছেড়ে যেও না, তুমি চলে গেলে আমরা কাকে বাবা বলে ডাকবো? এতিম করে দিও না বাবা।
এভাবেই সবাই হাসান আলীর মৃত্যুতে কান্না করতে লাগে। হাসান আলী মারা যাওয়ার পর তারা তিনজনই খুবই ভেঙে পড়ে। তারা বুঝতে পারে না কি করে এই সংসারটা চালাবে। এভাবেই কিছুদিন কেটে যায়। এরপর,
মা, আমাদের পরিবারে তো বাবা ছাড়া কেউ কাজ করতো না, এবার কি করে আমাদের সংসারটা চলবে? কিছু একটা তো করতে হবে আমাদের। এভাবে বসে বসে আর কয়দিন থাকবো?
তোদের বাবা আমাকে দায়িত্ব দিয়ে গেছে, তাই তোরা চিন্তা করিস না, সব কিছু আগের মতোই থাকবে। আমি বেঁচে থাকতে তোদের কোনো কষ্ট হবে না।
তুমি কি করে সংসার চালাবে? তুমিও তো অসুস্থ মা। আমি একটা কথা ভেবেছি, এটা করলে তোমাকে কিছুই করতে হবে না।
কি ভেবেছিস তুই?
ভাবছি কাল থেকে বাবার দোকানে আমিই বসবো। ওখান থেকে যা টাকা আসবে তা দিয়ে আমাদের সংসারটা বেশ ভালোভাবেই চলবে।
কি বলছিস? তুই দোকান করলে পড়ালেখার কি হবে? তোকে তো পড়ালেখা করে অনেক বড় হতে হবে মা।
পরিবারের আগে কিছু হয় না মা। আমি তো যতটুকু পড়ার পড়েছি, আর পড়ালেখা করতে চাই না আমি। এখন মেয়ে হয়ে ছেলের দায়িত্ব পালন করতে চাই, তোমাদের ভালো রাখতে চাই।
কিন্তু আপু, তুই না হয় পড়াশোনা করবি না, কিন্তু আমি তো করতে চেয়েছিলাম। তার মানে আমারও পড়ালেখা আর হবে না।
কে বলেছে হবে না? তুই পড়ালেখা করবি, আমি তোকে সাহায্য করব, তাই তুই কোনো চিন্তা করিস না বোন। এবার যা, ঘরে গিয়ে পড়ালেখা কর। আর মা, আমি একটু বাজারে যাচ্ছি, দেখি বাবার দোকানের কি অবস্থা।
ঠিক আছে, যা মা, কিন্তু সাবধানে যাস।
এরপর আখি তার বাবার দোকানে যায় আর সব কিছু গুছিয়ে সেদিনের মতো বাড়ি ফিরে আসে। এভাবেই কিছুদিন কেটে যায় আর আখি পুরো দমে তার বাবার দোকানে বেচাকেনা করতে লাগে। ধীরে ধীরে তাদের সংসারটা ঠিক হতে শুরু করে। এভাবেই এক বছর কেটে যায়।
আপু, আমি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, তার জন্য আমাকে শহরে যেতে হবে।
এটা তো খুশির খবর বোন, তবে তোকে ছাড়া থাকতে আমাদের অনেক কষ্ট হবে।
সবই তো বুঝলাম, কিন্তু ওখানে থাকা খাওয়ার জন্য তো আমার অনেকগুলো টাকার প্রয়োজন, আবার ভর্তি হতেও অনেক টাকা লাগবে। এত টাকা তুই আমাকে দিতে পারবি না, তাই হয়তো আমার স্বপ্ন পূরণ হবে না।
যত টাকাই লাগুক তোর স্বপ্ন পূরণ হবে। আমি তো পড়াশোনা করতে পারলাম না, তুই অন্তত পড়াশোনা করে মায়ের মনের আশা পূর্ণ কর।
কিন্তু আপু, তুই এতগুলো টাকা কোথায় পাবি? যা টাকা ইনকাম হয় তা তো আমার পড়ালেখা আর সংসারেই লেগে যায়।
তোকে এত কিছু নিয়ে ভাবতে হবে না, তুই শহরে যাওয়ার জন্য প্রস্তুত হ, আমি টাকার ব্যবস্থা করব। এই বলে আখি চলে যায় আর তার মাকে তিথির শহরে যাওয়ার ব্যাপারে সব কিছু বলে।
তুই তিথিকে এখানেই কোথাও ভর্তি করে দে, এখন তো তোদের বাবা নেই, এত বিলাসিতা যে আমাদের মানায় না। আর তুই কত করবি, নিজের জন্য তো কিছুই করলি না।
মা, তোমাদের ভালো রাখাটাই আমার স্বপ্ন, আর এটাই আমি করতে চাই। তাই ভেবেছি দোকানটা বিক্রি করে তিথিকে টাকা দিয়ে দেব। তুমি কি বলো?
এখন না হয় টাকা দিয়ে দিবি, কিন্তু এরপর আমরা কিভাবে চলবো?
মা, তিথি শহরে যাওয়ার পর আমি ঠিক একটা কাজের জোগাড় করে নেব, তুমি এসব নিয়ে চিন্তা করো না।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুদিনের মধ্যেই আখি দোকানটা বিক্রি করে তিথিকে টাকা দেয়, আর সেই টাকা নিয়ে তিথি শহরে চলে যায়। এরপর আখি অন্য একটা দোকানে কাজে লেগে পড়ে। এভাবেই বেশ কিছু মাস কেটে যায়।
কী রে তিথি, তুই কল করিস না কেন? তোর জন্য মা কত চিন্তা করে জানিস? আপু, আমি যদি সব সময় তোদের সাথে কথা বলি তো পড়াশোনা করব কখন? এখানে তো আমি ঘুরতে আসিনি, তাই না? ও হ্যাঁ, তা ঠিক, কিন্তু তোর জন্য তো আমাদের চিন্তা হয় বোন। অন্তত সপ্তাহে একদিন কল করিস, তাহলেও শান্তি লাগবে। ঠিক আছে, চেষ্টা করব। এখন রাখছি, আমার পড়তে হবে। তিথি এভাবে কলটা কেটে দিল, একবার ভালো মন্দ জিজ্ঞাসা করলো না। আরে আমি এসব কি ভাবছি? আমার বোনটা মনে হয় পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, তাই এমন করেছে। মা, তিথিকে কতদিন হলো আমি কল করছি, কিন্তু ওর ফোনটা বন্ধ। আমার খুব টেনশন হচ্ছে, কি যে করি এখন।
ওর কোনো বিপদ হলো না তো? মেয়েটা জীবনে শহরে যায়নি, না জানি কেমন আছে।
না মা, তিথির কিছুই হয়নি, হয়তো অন্য কোনো কারণে ফোন বন্ধ আছে।
এভাবেই তারা কথা বলছিল। এমন সময় সেখানে একটা লোক আসে।
আপা, আপনাদের ঠিকানায় একটা চিঠি এসেছে, এই নিন।
এরপর চিঠি দিয়ে সেই লোকটি চলে যায়। আমাদের ঠিকানায় তো কখনো চিঠি আসে না, কে চিঠি পাঠালো বলো তো মা?
যেই হোক, পাঠিয়েছে যখন, তুই চিঠিটা জোরে জোরে পড়।
আপু, আমার বেশি কিছু লেখার সময় নেই। শোন, আমি একটা ছেলেকে ভালোবাসতাম আর তাকেই আমি বিয়ে করেছি। কিছুদিনের মধ্যেই ওর সাথে আমি দেশের বাইরে চলে যাব। তুই আর মা ভালো থাকিস, আর আমি আমার স্বামীকে নিয়ে খুব ভালো থাকবো। তোরা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস না, আমি আলাদা থাকতে চাই।
এটা কি সত্যি তিথি লিখেছে? তিথি আমার সব স্বপ্ন আশা ভেঙে দিয়ে সুখের খোঁজ করছে। আখিমা, তুই কি শুনলি তিথি কি বলল?
মা, তুমি ভেঙে পড়ো না। তিথি যদি ভালো থাকে তাহলে আমরা ওর সুখে ভালো থাকবো। তোমার সাথে আমি আছি, আমাকে নিয়েই বাকিটা জীবন বাঁচো। তুমি যাও মা, ঘরে গিয়ে বিশ্রাম করো। বোন, তুই যেখানেই থাকিস ভালো থাকিস। জানি না তুই সুখী হতে পারবি কিনা, কিন্তু তারপরেও তোর জন্য দোয়া রইল।
মা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, নাও খেয়ে নাও।
আমার গলা দিয়ে যে আর কিছু নামছে না রে মা, নিজের মেয়ের কাছ থেকে এটা আমি কখনো আশা করিনি।
মা গো, তুমি যদি এভাবে তিথির চিন্তা করে নিজেকে শেষ করে দাও তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমার কথা কি তুমি একবারও ভাববে না?
হ্যাঁ রে মা, আজ থেকে শুধু তোর কথাই ভাববো। যে মেয়ে তার বোন আর মায়ের ভালোবাসার প্রতিদান দিতে পারে না, তার কথা আর ভাববো না। ও ওর মতো ভালো থাক।
ঠিক আছে মা, এবার তাহলে খাবারটা খেয়ে নাও, আমার কাজে যেতে হবে।
আচ্ছা, আমি খেয়ে নিচ্ছি, তুই কাজে যা মা।
এরপর আখি কাজে চলে যায়।
কী রে আখি, শুনলাম তুই নাকি বাজারে একটা দোকানে কাজ করছিস? হ্যাঁ রে, কিন্তু তুই জানলি কিভাবে এসব? ওই তো সুজয় দেখেছিল, তাই আমাকে বলেছে। ও আচ্ছা, তুই তো জানিস আমার বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর সংসারের হাল ধরার কেউ ছিল না, তাই আমাকেই কাজ করতে হয়েছে। তা তো বুঝলাম, কিন্তু তোর মতো পড়াশোনা জানা মেয়ের কি এসব কাজ করতে মানায়? এখন থেকে আর তোর এসব কাজ করতে হবে না। তোর জন্য সুখবর আছে, আমি একটা কোম্পানিতে চাকরির ব্যবস্থা করেছি, ওখানে তুই কালকেই জয়েন হয়ে যা। সত্যি বলছিস? তুই যে আমার কত উপকার করলি তা তোকে বলে বোঝাতে পারবো না। নিজের বন্ধুর জন্য যদি এতটুকু না করতে পারি তাহলে কেমন বন্ধু হলাম? ঠিক আছে, এবার তুই যা, বাড়ি গিয়ে আন্টিকে সমস্ত কথা খুলে বল, আন্টিও খুশি হবে।
এরপর আখি বাড়ি গিয়ে তার মাকে সমস্ত কথা খুলে বলে, আর সব কিছু শুনে রিমা বেগম খুবই খুশি হয়। এরপর পরের দিনই আখি চাকরিতে জয়েন হয় আর কিছুদিনের মধ্যেই তার মাকে নিয়ে বেশ ভালোভাবেই দিন কাটাতে থাকে।
এ কি তিথি, তোর এই অবস্থা কেন?
কি হয়েছে তোর? আর এখানেই বা কেন এসেছিস?
আমার কর্মফল আমি পেয়েছি মা, আমাকে তোমরা ক্ষমা করে দাও। যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে আমাকে ঠকিয়েছে। ও আমাকে কখনোই ভালোবাসেনি, শুধু নির্যাতন করে গেছে।
শোন তিথি, কেউ কাউকে কষ্ট দিলে কখনো সুখী হতে পারে না। তুই তোর মা বোনকে খুব কষ্ট দিয়েছিস, তাই হয়তো তোর এই অবস্থা। কিন্তু এমনটা আমরা কখনো চাইনি রে মা।
তোর সাথে কথা বলার একবারও সুযোগ পাইনি আমি। যদি পেতাম তাহলে তোকে অনেক বোঝাতাম, তোর জীবনটা এভাবে নষ্ট হতো না। তুই ফিরে এসেছিস, এটাই অনেক। আয়, ভেতরে আয়। তোমরা আমাকে কত ভালোবাসো আর আমি তোমাদের কত কষ্ট দিয়েছি, কিভাবে নিজেকে ক্ষমা করব।
এভাবেই তিথি তার ভুল বুঝতে পারে। সবসময় উচিত বড়দের কাছ থেকে মতামত নিয়েই কোনো সিদ্ধান্ত নেওয়া, যাতে করে ভবিষ্যতে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে।